আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হাঁসের মাংস আর খিচুড়ি। এইভাবে হাঁসের মাংস রান্না শিখে গেলে হাঁসের মাংস খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, 1 কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে মাংসটা রান্না করলেও খেতে খুব সুস্বাদু হয়। এখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজির মতো মাংস হবে। মাংস এখন মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন 10 মিনিটের জন্য চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা খুলে আমি এখানে 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে আরও 5-6 মিনিট মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে ফুটনো গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দিলে মাংসটা খুব ভালো সেদ্ধ হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপর আমি একদম ঝোলটা ঘন হওয়ার আগ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে হাঁসের মাংসটা রান্না করে নিয়েছি। এইভাবে হাঁসের মাংস রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এখন আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য চুলায় আমি 1/4 কাপ তেল ও 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, কয়েকটা আস্ত গরম মশলা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া। পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে চাল ও ডাল ধুয়ে রেখেছিলাম 3 কাপ, সেটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে চাল ডালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো ফুটনো গরম পানি দিয়ে দিয়েছি। 3 কাপের জন্য এখানে আমি 4.5 কাপ ফুটনো গরম পানি দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি দমে রেখে দেব 20 মিনিটের জন্য। চুলার আঁচটা ওই সময় একদম লো ফ্লেমে থাকবে। আর আমি অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। 20 মিনিট পর ঢাকনা খুলে আমি উল্টে পাল্টে দিচ্ছি খিচুড়িটা। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি গরম গরম হাঁসের মাংস ও খিচুড়ি পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।